ইয়েকে দিচ্ছি, একজন দিয়ে দিচ্ছি। এক মিনিট।
রাকিব মিডিয়া শ্যামাশ্রীর ভালোবাসার বিনিময় দাদাকেও আন্তরিক ধন্যবাদ জানাবো আমাদের।
হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের এই অনুষ্ঠানে আমি ইনভাইট পেয়ে এখানে আসতে পেরে সত্যিই অনেক আনন্দিত এবং ওয়েস্ট বেঙ্গল ড্যান্স গ্রুপকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা যারা ড্যান্সের সঙ্গে যুক্ত, বিভিন্ন প্রান্তের মানুষ একসঙ্গে আজকে এই অনুষ্ঠানে যোগদান দিয়েছেন এবং সকলে একসঙ্গে জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে একসঙ্গে কাজ করে এগিয়ে যাওয়া, এইটুকু আমি মনে করি। এবং আজকে এই যে অনুষ্ঠানে বিভিন্ন প্রান্তের আমার ভাই বোন দিদি, আমার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা, তারা সকলেই উপস্থিত। আমার রিকোয়েস্ট থাকবে এই ওয়েস্ট বেঙ্গল ড্যান্স ইউনিয়নের সকল সদস্যকে, তারা সকলেই জাতি ধর্ম নির্বিশেষে একসঙ্গে সকলকে আপন মনে করে নিজ নিজ কাজ এগিয়ে নিয়ে যাওয়া। আর আমার পরিচয়, আমি রাকিব শেখ ওরফে Rakhib মিডিয়া 01। আমি একজন সমাজসেবী, সমাজের কিছু কাজ করার জন্যে আমি এগিয়ে যাই এবং সেটা আমার খুব ভালো লাগে। যেমন আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে অনেক অসহায় দুস্থ পরিবার থাকে, অনেক ফ্যামিলি যারা cancer, brain tumour, kidney damage, অসুস্থ এবং অসহায় গরিব, তাদেরকে নিয়েই আমার কাজ করাই সোশ্যাল ওয়ার্কারে। এবং মসজিদ, মন্দির, মাদ্রাসা নির্মাণের বিভিন্ন জায়গায় আমি লক্ষ লক্ষ টাকা এই সোশ্যাল ওয়ার্কার হিসাবে সেই টাকা কিন্তু আমি তাদেরকে ব্যবস্থা করে দিই। তবে এই কাজের মধ্যে দিয়ে একটা বিরাট আনন্দ আছে। অনেক টাকা হয়তো ইনকাম নেই, কিন্তু মানুষের যে ভালোবাসা, দোয়া, আশীর্বাদ এই কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু মানুষের কাছ থেকে পাওয়া যায়। অসংখ্য ধন্যবাদ ওয়েস্ট বেঙ্গল ড্যান্স ইউনিয়নের সকল সদস্যকে এবং আজকের যে অনুষ্ঠানটি যারা বিশেষভাবে পরিচালিত এবং সকলকে একত্রিত করতে পেরেছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
ফার্স্টে বলি, আমাকে ফার্স্টে বলেছিল ক্লাসিক্যাল করতে, অবভিয়াসলি এটা ক্লাসিক্যালের মধ্যে। তো তোমরা অনেকেই জানো না, এটা হচ্ছে আসামিয়া ফোক, আর যেহেতু আমার বাড়ি আসাম, আমি হচ্ছে অসমিয়া, তার জন্য তোমাদেরকে এই ডান্সটা করে দেখালাম। Thank you so much.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিব, তোমার একটা সম্পদ রয়ে গেছে। শিব শিব শিব, এটা ওঠে কি দেখো তো, অসাধারণ একটি ডান্স আমাদের উপহার দিল শিব। তো আবার শুধুমাত্র ডান্স নয়, সঙ্গে এত নাচার পরেও, হাঁপিয়ে যাওয়ার পরেও কিন্তু মাইক্রোফোন নিয়ে সুন্দর মুখনিসৃত বাণী উপহার দিল। আমাদের মাঝে উপস্থিত হয়েছে রাখিব মিডিয়া নাম্বার 1। এই প্রেসের থেকে বা প্রিয় সাংবাদিক মহল থেকে রাকিব এই প্রেস মিডিয়া থেকে এসেছেন আমাদের রিপোর্টার ভাই, যিনি শুধুমাত্র অনুষ্ঠান নয়, বিভিন্ন প্রান্তে খবর ছড়িয়ে দেন, তারই রিপোর্টার বা সংবাদ দাতা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাকে সসম্মানে মঞ্চে ডেকে নেব। Rakhib media 01। আর আমাদের প্রিয় রিপোর্টার ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে উৎসাহিত গভীর শ্রদ্ধা এবং সম্মাননা জ্ঞাপন করবেন সোমাশ্রী শ্যামাশ্রী পাল পুষ্পস্তবক দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে উৎসাহিত গভীর ভালোবাসা এবং সম্মাননা জ্ঞাপন করবেন শ্যামাশ্রী পাল, শ্রীমতী শ্যামাশ্রী পালকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। Rakhib media 01 সম্বোধিত হলেন শ্যামাশ্রীর ভালোবাসার বিনিময়। দাদাকেও আন্তরিক ধন্যবাদ জানাবো আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ উভয়কে।
হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের এই অনুষ্ঠানে আমি ইনভাইট পেয়ে এখানে আসতে পেরে সত্যিই অনেক আনন্দিত এবং ওয়েস্ট বেঙ্গল ড্যান্স গ্রুপকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা যারা ড্যান্সের সঙ্গে যুক্ত, বিভিন্ন প্রান্তের মানুষ একসঙ্গে আজকে এই অনুষ্ঠানে যোগদান দিয়েছেন এবং সকলে একসঙ্গে জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে একসঙ্গে কাজ করে এগিয়ে যাওয়া, এইটুকু আমি মনে করি। এবং আজকে এই যে অনুষ্ঠানে বিভিন্ন প্রান্তের আমার ভাই বোন দিদি, আমার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা, তারা সকলেই উপস্থিত। আমার রিকোয়েস্ট থাকবে, এই ওয়েস্ট বেঙ্গল ড্যান্স ইউনিয়নের সকল সদস্যকে, তারা সকলেই জাতি ধর্ম নির্বিশেষে একসঙ্গে সকলকে আপন মনে করে নিজ নিজ কাজ এগিয়ে নিয়ে যাওয়া। আর আমার পরিচয়, আমি রাকিব শেখ ওরফে Rakhib মিডিয়া 01। আমি একজন সমাজসেবী, সমাজের কিছু কাজ করার জন্যে আমি এগিয়ে যাই এবং সেটা আমার খুব ভালো লাগে। যেমন আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে অনেক অসহায় দুস্থ পরিবার থাকে, অনেক ফ্যামিলি যারা cancer, brain tumour, kidney damage, অসুস্থ এবং অসহায় গরিব, তাদেরকে নিয়েই আমার কাজ করাই সোশ্যাল ওয়ার্কারে। এবং মসজিদ, মন্দির, মাদ্রাসা নির্মাণের বিভিন্ন জায়গায় আমি লক্ষ লক্ষ টাকা এই সোশ্যাল ওয়ার্কার হিসাবে সেই টাকা কিন্তু আমি তাদেরকে ব্যবস্থা করে দিই। তবে এই কাজের মধ্যে দিয়ে একটা বিরাট আনন্দ আছে। অনেক টাকা হয়তো ইনকাম নেই, কিন্তু মানুষের যে ভালোবাসা, দোয়া, আশীর্বাদ এই কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু মানুষের কাছ থেকে পাওয়া যায়। অসংখ্য ধন্যবাদ ওয়েস্ট বেঙ্গল ড্যান্স ইউনিয়নের সকল সদস্যকে এবং আজকের যে অনুষ্ঠানটি যারা বিশেষভাবে পরিচালিত এবং সকলকে একত্রিত করতে পেরেছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি কথাই যারা সংবাদ মাধ্যমে কাজ করে তারা বিভিন্ন ঝুঁকি নিয়ে করতে হয়, আর তার মধ্য দিয়ে যে সমাজসেবা, তো সমাজসেবাটা হয় সত্যি কথাই যে আমাদের ঘরে বসে আমরা হয়তো বিভিন্ন খবর পাই, সংবাদ পাই, কিন্তু যেখানে সংবাদ কালেকশন করতে হয় সেখানে অনেক ঝুঁকি থাকে। আবার তার উপরে সমাজসেবামূলক কিছু বক্তব্য রাখলেন দাদাকে আন্তরিক ধন্যবাদ জানাবো। সম্মানীয় শ্রদ্ধেয় সুরজিৎ বাবুকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। আমাদের কোষাধ্যক্ষ সাহেব, ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়নের সম্মানীয় কোষাধ্যক্ষ সাহেব সুরজিৎ বাবুকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সুরজিৎ বাবু ভীষণ দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, বুঝতে পারছেন, ক্যাশ যিনি সামলান তিনি ক্যাশিয়ার। তো আরেকবার একটু সুরজিৎ বাবুর জন্য সজোরে ফাটাফাটি থাকবো সবাই মিলে একসঙ্গে। অনেক অনেক ধন্যবাদ। আর তার আগে আকাশ বাবুকেও আরেকবার আন্তরিক ধন্যবাদ জানাবো আমাকে সম্মান দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। ধন্যবাদ।
নমস্কার, আমি বনগাঁ থেকে আগত, নাম সুরজিৎ বিশ্বাস। আমি এই ওয়েস্ট বেঙ্গল ড্যান্স ইউনিয়নের।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।